মানুষ বন্যার কারণে না খেয়ে মরতাছে, আর এরা যায় ভিডিও বানানোর জন্য। ত্রাণ নিয়ে চার পাঁচজন মিলে ভিডিও আর ছবি তুলে। ওরা ফাউন্ডেশনের টাকা দিয়ে ঘুরে বেড়াইতাছে আর ত্রাণ দেওয়ার নামে টিকটক ভিডিও আর রিলস বানাইতাছে।
আমরা এক লাখ টাকা তুলেছি, এই টাকা দিয়ে ত্রাণ কিনে তিনটা ব্লগার যাবে, ছবি টবি তুলতে হবে না, ফেসবুকে আপলোড করতে হবে না। ঠিক
এ দাঁড়া, কই যায়? একটু সামনে।
বন্ধু তোর মন খারাপ কেন?
মন খারাপ হবে না, মানুষ বন্যার পানিতে পড়ে ভেসে যাচ্ছে আর শালারা কিছু মানুষ ট্যুর দিতাছে, বড় টাক নিয়ে অনেক মানুষ নিতাছে। আবার দেখি ওর সাথে মেয়েরাও যোগ দিছে। তাদের হাতে দেখলাম ক্যামেরা আর স্ট্যান্ড। তাদের এসব কর্মকাণ্ড দেখলে কলিজা ফাইটা যায়, মাথা ঘুরে পাঁচ মুখে যায়।
বন্ধুরে আমারও তো ভাবতে অবাক লাগতেছে।
কোন সাহসে তারা চোদ্দ জন পনেরো জন মিলে পিকনিকে ট্যুর মারতে যায়? তবে বন্ধু জানিস তারা নিজের টাকা খরচ করে কেউ ট্যুর দিতে আসে নাই।
কি ঠিক বলছিস বন্ধু, তোরা নিজে টাকা খরচ করে আয়, তোরা কতক্ষণ কুলাইতে পারস।
হুঁ বন্ধু, ওরা ফাউন্ডেশনের টাকা দিয়ে ঘুরে বেড়াইতাছে আর ত্রাণ দেওয়ার নামে টিকটক ভিডিও আর রিলস বানাইতাছে।
ঠিক বলছিস বন্ধু, কি আর কমো ওদের কথা।
ত্রাণ নিয়ে চার পাঁচজন মিলে ভিডিও আর ছবি তুলে। তাদের এগুলা কর্মকাণ্ড দেখলে আমার নিজেরই শরম করে, তারা কেমনে এগুলা কাজগুলো করে।
আচ্ছা বাদ দে, চল দেখি সামনে দিকে আগে যাই।
চল।
এ বন্ধু, তোমরা কই যাও?
এই তো সামনে যাইতেছিলাম।
তোমরা এত রেগে আছো কেন?
দেখে ফায়ার হবো না, পঞ্চাশ হাজার টাকা ত্রাণ তুলে তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়ায় দেয়, দশ হাজার টাকা নৌকা ভাড়ায় দেয়, আর দশ হাজার টাকাতে কি হয়?
আরে ওগো কথা কি কবি, ওরা যায় হচ্ছিল টিকটকের রিয়েল ভিডিও আর হচ্ছিল টিকটকের ভিডিও বানাইতে। হ্যাঁ, ওদের টিকটকের ফলোয়ার আর মনে কর লাইক কমেন্ট বাড়াইতে যায় ওরা।
তুমি ঠিকই বলেছো, এরা যায় মানুষদের দেখানোর জন্য যাতে ওদেরকে চিনে। মানুষ বন্যার কারণে না খেয়ে মরতাছে আর এরা যায় ভিডিও বানানোর জন্য।
আইফোন সব লয়ে গেছে গা।
তাহলে তোরাই বল, যারা অরিজিনাল
কবে
এই যে বৃহস্পতিবার দিন।
ত্রাণ দিতে গেছে, হ্যাঁ, মানুষ না খেয়ে আছে,
সব নিয়ে গেছে?
হ্যাঁ, আমার আইফোন সিক্স কিনে দিছিল বড় মামা, নিয়ে গেছে।
যাদের যারা ওদের পাশে দাঁড়াইছে তারা আজকে অপমানিত হচ্ছে শুধুমাত্র ওদের কারণে।
এর কারণে বন্যার্থীরা আর কাউকে দাম দিতে চাইতেছে না, তারা মনে করছে তারা ছবি তুলতে চাইছে। এই কিছু মানুষের কারণে আজ মন মেজাজ খারাপ, ভালো মানুষেরা আর দাম পাচ্ছে না।
তা তো বুঝলাম রে বন্ধু, মানুষের পাশে দাঁড়া লাগবে না। এই যে হাজার হাজার মানুষ নদীতে ভেসে যাচ্ছে, খেয়ে না খেয়ে মরে যাচ্ছে।
যাবি ঠিক আছে, বিশ হাজার টাকা ত্রাণ নিয়ে দশজন যাবে,
ভাই বন্ধুরা তোরা শুন, আমরা ভ্যান নিয়ে যে অন্য গ্রাম থেকে আরেক গ্রামে টাকা তুলে আমরা কিছু টাকা কালেকশন করেছি বন্যার্থীদের সাহায্য করার জন্য। আমরা এক লাখ টাকা তুলেছি, এই টাকা দিয়ে ত্রাণ কিনে আমরা সাহায্য করবো তাদের। আমরা আটজন আছি, তোদেরকেও যেতে হবে, তোরা সহ দশজন আমরা যাবো।
তাহলে তোদের এতক্ষণ আমি কি বুঝাইলাম?
আহা, তুই আমারে বুঝাবি কি, আমি তোর বড় না?
তাহলে তোরা কে কে যাইতেছস?
তিনটে ব্লগার যাবে, ছবি টবি তুলতে হবে না, ফেসবুকে আপলোড করতে হবে না, ঠিক
বুঝতে পারছি ভাই, আল্লাহ তোদের হেদায়েত দান করুক।
কি কথা বলি বন্ধু, সবাই মিলে যাবো আমরা।
তাই তো, তোরা একটু ভাব, এক লাখ টাকা দিয়ে যাবি, তোদের ছেলেদের ছেলে পেলে যাবো আট নয় জন দশ জন, গাড়ি ভাড়া দিবি, নৌকা ভাড়া দেওয়ার লাগবো, তাহলে তোদের কাছে টাকা থাকে আর কত? এর থেকে বড় সড়ো একটা ফাউন্ডেশন দেখে ওদের কাছে টাকা পৌঁছায় দিবি, ওরাই ত্রাণ দিয়ে দিবে।
না রে, তোরা তো ঠিক কথা বলছিস। তাহলে এক কাজ করি, ভালো একটা ফাউন্ডেশন দেখে আমাকে টাকাটা দিয়ে দিই। এখানে গাড়ি ভাড়া, ট্রাক ভাড়া, আবার নৌকা ভাড়া দিতে দিতে দেখা যাবে যে আমাদের অর্ধেক টাকা নাই। তাহলে এত কিছু আমার করার দরকার নাই, আমরা ভালো একটা ফাউন্ডেশন দেখে টাকাগুলো তাদের দিয়ে দিই, তাহলে আমাদের হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমরা যাইতে পারতাম যদি চার পাঁচ লাখ টাকা হইতো তাহলে আমরা যাইতে পারতাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে ভিডিওটি বানাইলাম শিক্ষণীয় ভিডিও, আসলে ভিডিও তো সবার উদ্দেশ্য না, কিছু মানুষদের কারণে এই ভিডিওটি বানানো। যারা বন্যাতে রয়েছে তাদের পাশে যে যারা ইউটিউবার কিংবা ফেসবুকরা যায়, অনেকে যাইতাছে, তো উদ্দেশ্যই ছিল তাদেরকে সাহায্য করার, কিন্তু কিছু কিছু মানুষের কারণে আজ তারা জন্য অপমানিত হতে হতেছে। শুধু তাদের জন্য ভিডিওটি বানানো হয়েছে। ধন্যবাদ সবাইকে।
তো সবাইকে মামাকে বেশি লাইক করবেন।